দিনে সূর্য পৃথিবী থেকে অনেকটা দূরে সরে যায়, তাই সূর্যের কৃপা পেতে গেলে রবিবারটা মানতে হয়। কেন? রইবি যদি থাকবি, যদি মর্তধামে যদি ভালো থাকতে হয়, রইতে হয়, তাহলে রবিকে সম্মান করো। যে রবির জন্য আমরা বেঁচে আছি, রবিবারটা কি? রবির জন্য। তাই রবিকে প্রসন্ন করতে গেলে রবিবার দিন আমিষ খেতে হয় না, নিরামিষ খেতে হয়। কোনো ভক্ত যদি রবিবার দিন নিরামিষ খেয়ে সূর্যদেবের মন্ত্র পাঠ করে এক ঘটি জল যদি সূর্যদেবকে দিতে পারে, তাহলে তার জীবনে গোবিন্দের কৃপা হবেই হবেই হবে। হয় লক্ষ্মী মাস। এই পৌষ মাসকে বলা হয় লক্ষ্মী মাস। কারুর পৌষ মাস, কারুর সর্বনাশ। যদি জীবনে সর্বনাশ না করতে চাও, তাহলে পৌষ মাসকে মানো, পৌষ মাসকে জানো, পৌষ মাসের নিয়মাবলী পালন করো। সংসার সুখী হয় রমণীর গুণে। কথায় আছে, সতী নারীর পতি হয় পর্বতেরও চূড়া, অসতীর পতি হয় ভাঙা নৌকার গোড়া। এই পৌষ মাসে যদি নিজের সর্বনাশ না করতে চাও, পৌষ মাসটাকে মানো, পৌষ মাসটাকে জানো। পৌষ মাসের দিনে কিছু নিয়মাবলী পালন করা দরকার। এই পৌষ মাস, পৌষ মাস আমার গোবিন্দের অতীব প্রিয় মাস। এই পৌষ মাসের দিনেই ভগীরথ গঙ্গাকে মর্তধামে নামিয়ে এনেছেন। এই পৌষ মাসের দিনে ভীষ্মদেব তিনি স্বর্গে গমন করেছেন। এই পৌষ মাসের দিনে ভগবান কুম্ভ নামে অসুরকে উদ্ধার করেছেন। তাই পৌষ মাসকে যদি জানতে হয়, প্রভাত কালে ওঠো, প্রভাতে উঠিয়া কে বা হা গৌরাঙ্গ বলে। প্রভাতে উঠিয়া যে হা গৌরাঙ্গ বলে, গৌরাঙ্গ তাকে ন্যায় কোলে, তার ভব জ্বালা যায় চলে। তাই প্রভাত কালে সব ভক্তরা গৌর গৌর বলে। তাই প্রভাতকালে উঠে যদি কৃষ্ণ কৃষ্ণ বলে এই পৌষ মাসের দিনে স্নান করে আমার সূর্যদেবকে প্রণাম করে এক ঘটি জল দিতে পারো, তোমার মানব জনম ধন্য হয়ে যাবে। কেন জানো? এই পৌষ মাসের দিনে মর্তধামে গঙ্গা নেমে এসেছে। তাই পৌষ মাসের দিনে সূর্য উদয়ের আগে ব্রহ্ম মুহূর্তে সূর্য উদয়ের 36 মিনিট পূর্বে যদি কেউ স্নান সম্পূর্ণ করে এক ঘটি জল সূর্যদেবকে দিতে পারে, তার সমস্ত মনোবাসনা পূর্ণ হয়ে যায়।
নিতাই গৌর হরি বল হরি বল।
শুধু তাই নয়, শোনো, এই পৌষ মাসের দিনে যদি ভগবানকে একটু তিলের পায়েস রন্ধন করে আমার গোবিন্দ সেবাই দিতে পারো, তোমার মনোবাসনা পূর্ণ হবে। হে কলির জীব, তোমাদের মঙ্গল হবে কি করে? শোনো, এই পৌষ মাসের দিনকে যদি তোমরা ঠিক মতো পালন করতে পারো, তাহলে তোমাদের জীবনের সমস্ত জ্বালা যন্ত্রণা হরির কৃপায় খণ্ডন হয়ে যাবে। কথায় আছে, সংসার সুখী হয় রমণীর গুণে। যদি ঘরের রমণী ভালো হয়, সংসার আলো হয়। তাই নারীকে বলা হয় মা। মা কালী, মা দুর্গা, মা সরস্বতী, মা গঙ্গা হয়। গঙ্গার পরশে যেমন ধরা শীতল হয়, তেমন নারী ভালো হলে সেই সংসার আলো হয়। তাই সকালবেলায় কোনো রমণী যদি এই মাসের দিনে ঘুম থেকে উঠে স্নান করে এক ঘটি জল পূর্বপুরুষের নাম করে যদি তুলসী গাছের গোড়ায় দিতে পারে, তার সমস্ত জ্বালা চলে যায়। রাখে হরি মারে কে, আরে মারে হরি রাখে কে। যদি তুমি সৎকর্ম করো, হরি তোমাকে রক্ষা করবে, আর যদি তুমি কুকর্ম করো, হরি তোমাকে বধ করবে। তাই বলছে, যে বলে রাম তার মেলে আরাম, আর যে বলে না রাম তার হয় ব্যয়রাম। তাই এই ব্যয়রাম থেকে মুক্তি পেতে গেলে সকালবেলায় ঘুম থেকে উঠে আমার গোবিন্দের ভজন করতে হবে। মানলে তাল গাছ, না মানলে কি গাছ। ভজলে হরি পাবে হরি, যাবি ব্রজধাম, না ভজলে পাবি না রে, তোর পুণ্য হবে না মনস্কাম। তাই মায়েরা যদি ভালো হয়, ঘর আলো হয়। একদিন মা সীতা অনুসুয়াকে ডেকে ডেকে বলে,
ডেকে ডেকে বলে,
ও গো মা, মা গো,
মা গো,
বলতে পারো, ও মা তুমি বলতে পারো সতী রমণী কাকে বলে? তুমি বলে দাও সতী রমণী কাকে বলে। মা অনুসূয়া সীতাকে ডেকে বলছে, শোন সীতে, শোন জানকী, সতী রমণী তাকে বলে, কাকে বলে জানিস? যে রমণী স্বামীর মুখে মুখে তর্ক করে না, যে রমণী স্বামী সেবা করার আগে সেবা করে না, যে রমণী স্বামী ঘুমনের আগে ঘুমোয় না, যে রমণী স্বামীর আগে কথা বলে না, যে রমণী স্বামীর আগে মাথার ঘুমটা খোলে না, যে রমণী স্বামীর পিছে পিছে চলে, যে রমণী স্বামীর মঙ্গলের জন্য গোবিন্দ চরণে প্রার্থনা করে, যে রমণী স্বামীকে ধর্মের পথে এগিয়ে দেয়, তাকেই তো সতী রমণী কয়। শোন শোন সীতা, যে সতী রমণী সে মরা স্বামীকেও বাঁচিয়ে লয়।
হরি বল হরি বল হরি বল।
তাহলে সতী রমণী কাকে বলে? যে রমণী সবসময় মাথায় ঘুমটা দেয়, স্বামীর আগে খায় না, স্বামীর সঙ্গে ঝগড়া করে না, স্বামীর সংসারকে নিজের সংসার মনে করে, স্বামীর সুখের জন্য গোবিন্দ চরণে পড়ে থাকে, স্বামীকে ধর্মের পথে এগিয়ে দেয়, তাকেই তো সতী রমণী কয়। যে সতী রমণীর এত ক্ষমতা, তিনি মরা স্বামীকেও বাঁচিয়ে নিতে পারে। বাঁচিয়েছে না? বেহুলা মরা স্বামী বাঁচিয়ে নিল, সতী সাবিত্রী মরা স্বামী বাঁচিয়ে নিল। ওমা, এখনকার দিনের মায়েরা মাথায় ঘোমটা দেয় না, ছোট ছোট পোশাক পরে। এখনকার দিনের মায়েরা ভাসুরকে দাদা বলে। যবে থেকে ভাসুর হলো দাদা, মায়েদের খুলে গেল পর্দা। ওমা, যতদিন পর্দা ছিল, ভাসুর ভাসুর ছিল, ততদিন সমাজ ভালো ছিল। যেই ভাসুর দাদা হলো, কত বৌমা ভাসুরের সঙ্গে চলে গেল, স্বামীকে ভুলে গেল, সংসার আগুনে জ্বলে ছাই হয়ে গেল। তাই শাস্ত্রে বলেছে, রমণীর সুখে সংসার সুখী হয়। যদি একটা রমণী ভালো হয়, সংসার আলো হয়। একটা নারী যদি ভালো হয়, সংসার সুন্দর হয়। আর নারী যদি আনারী হয়, তাহলে সংসার ধ্বংস হয়ে যায়। তাই একটা নারী চাইলে সংসার গোবিন্দের সংসার করতে পারে, আর একটা নারী চাইলে সংসার ধ্বংস করে দিতে পারে। শুনে নাও, আগেরকার দিনের মায়েরা তো মাথায় ঘুমটা দিত, এখনকার দিনের মায়েরা ঘুমটা দেয় না। বলে এখন মডার্ন জামানা, ছোট ছোট পোশাক পরে। আমি তাদের কাছে বলি, সত্যি যদি মডার্ন জামানায় ছোট পোশাক পরলে ভদ্র মানুষ হওয়া যায়, শিক্ষিত মানুষ হওয়া যায়, তাহলে আমি মনে করব আমার পাড়ার কুকুর অনেক শিক্ষিত, অনেক মডার্ন। কেন? নাকি তারা কোনো জামা প্যান্টই পরে না। যারা বলে ছোট পোশাক পরা নাকি মডার্ন জামানা, শিক্ষিত মানুষেরা পরে, আমি তাহলে বলবো আমার গলির কুকুর অনেক শিক্ষিত, তারা তো জামা প্যান্টই পরে না। অনেকে বলে গ্রামের মানুষ গরু পোষে, ছাগল পোষে, ওরা মূর্খ। আর যারা শিক্ষিত শহরে থাকে তারা কুকুর পোষে, আর মূর্খ মানুষ গরু পোষে। শিক্ষিত মানুষ সকালবেলায় কুকুর নিয়ে রাস্তায় জগিং করতে যায়, আর মূর্খ গ্রামের মানুষগুলো সকালবেলায় গরু নিয়ে মাঠে যায়। এখনকার দিনের মানুষ বলে শিক্ষিত মানুষ যারা কুকুর পোষে তারা, আর মূর্খ মানুষ যারা গরু পোষে তারা। আমি তাদের কাছে বলি, গরু পুষলে যদি মূর্খ হয় আর কুকুর পুষলে যদি শিক্ষিত হয়, আমি তাদের চরণ ধরে বলি, সকালবেলায় যখন চা খাও, ওই গরুর দুধের চা না খেয়ে কুকুরের দুধের চা খাওয়াটাই তো ভালো।
যে ব্যক্তি বলে গরু পোষে যারা মূর্খ হয় তারা, ওরে তোরা জানিস না গরুর মূত্র থেকে মলমূত্র সবই আমার গোবিন্দ সেবায় লাগে, মানুষের সেবায় লাগে, কিন্তু কুকুরের মলমূত্র মানুষের সেবায় লাগে না। কুকুরের মলমূত্র পাড়ালে আরও আমাদের স্নান করে ঘরে যেতে হয়। তাই শোনো মা, পৌষ মাসের দিনে যদি নিজের মঙ্গল করতে চাও, সংসারের মঙ্গল করতে চাও, তাহলে গোবিন্দের চরণে যাও, নিজের সন্তানটাকে ভক্ত বানাও, তবে তোমার মনুষ্য জীবন ধন্য হবে, তোমার গোবিন্দ পাওয়া এ জীবনে সার্থক হয়ে যাবে। না হলে তুমি যেমন এলে তেমন গেলে, তোমার ভজন সাধন হলো না। এ জীবনে জন্ম নিয়ে যদি কৃষ্ণ ভজনই না হলো, আমার গৌর ভজনই না হলো, আমার গোবিন্দ ভজনই না হলো, সদ্গুরু চরণ আশ্রয় না করতে পারলাম, তাহলে এ জন্মের তো কোনো মূল্য নাই, এ জন্মের তো তাহলে কোনো মূল্য নাই। শোনো, পৌষ মাসের দিনে বাড়ি থেকে সমস্ত খারাপ জিনিস বের করে দাও, বাড়ি থেকে পুরনো জিনিস সব বের করে দাও, বাড়ি থেকে ভাঙাচোরা জিনিস সব বের করে দাও, বাড়ি থেকে যদি কোনো কাচের টুকরো ভাঙা জিনিস থাকে সেগুলো ঘর থেকে বের করে দাও, খণ্ডিত মূর্তি ভগবানের ফটো থাকলে সেগুলো বের করে দাও, ঘর থেকে নোংরা বস্তু ফেলে দাও, ঘর থেকে পুরনো জামা কাপড় ছেঁড়া সমস্ত কিছু বের করে দাও, বাড়িটা পরিষ্কার পরিচ্ছন্ন করো, ভগবানকে আসার জন্য প্রত্যেক দিন বাড়িতে ঘিয়ের প্রদীপ দেখাও, বাড়িতে একটা তুলসী বৃক্ষ রোপণ করো, দেখবে পৌষ মাসের দিনে তোমার গোবিন্দ চরণ প্রাপ্তি হবেই হবে। পৌষ মাসের দিনে যদি নিজের সংসার গোবিন্দের সংসার করতে চাও, তাহলে যদি কোনো ভিখারি দরিদ্র আসে তাহলে তাকে অভুক্ত ফিরিও না। তবে শোনো, পৌষ মাসের দিনই ভুলেও সন্ধ্যাবেলায় কাউকে ভিক্ষা দেবে না। পৌষ মাসের দিনই আমাবস্যা পূর্ণিমায় তুলসী পাতা তুলবে না, দ্বাদশীর দিনে তুলসী পাতা তুলবে না, পৌষ মাসের দিনে রবিবার দিন একদমই আমিষ খাবে না, তাহলে তুমি ধ্বংস হয়ে যাবে। কেন জানো? পৌষ মাসের দিনে সূর্য পৃথিবী থেকে অনেকটা দূরে সরে যায়, তাই সূর্যের কৃপা পেতে গেলে রবিবারটা মানতে হয়। কেন? রইবি যদি, থাকবি যদি, মর্তধামে যদি ভালো থাকতে হয়, রইতে হয়, তাহলে রবিকে সম্মান করো। যে রবির জন্য আমরা বেঁচে আছি, রবিবারটা কি? রবির জন্য। তাই রবিকে প্রসন্ন করতে গেলে রবিবার দিন আমিষ খেতে হয় না, নিরামিষ খেতে হয়। কোনো ভক্ত যদি রবিবার দিন নিরামিষ খেয়ে সূর্যদেবের মন্ত্র পাঠ করে এক ঘটি জল যদি সূর্যদেবকে দিতে পারি, তাহলে তার জীবনে গোবিন্দের কৃপা হবেই হবেই হবে। এই পৌষ মাসটা হচ্ছে মল মাস। মল কথার অর্থ হচ্ছে অতিরিক্ত।
এই পৌষ মাসটা যদি কেউ মানতে পারে তার জীবন ধন্য হয়ে যাবে। পৌষ মাসে অনেক শুভ কাজ করা যায় না। পৌষ মাসে একমাত্র গৌর গোবিন্দ সেবা ছাড়া কোনো শুভ কাজ করা যায় না। কেন? সূর্য পৃথিবী থেকে অনেক দূরে সরে যায়, তাই সূর্য যদি কাছাকাছি না থাকে তাহলে হিন্দুরা কোনো ভালো কাজ করে ভালো ফল পায় না। তাই পৌষ মাসের দিনে শাস্ত্র বারণ করলো, তোমরা ভালো কাজ করো না, গৃহ নির্মাণ, গৃহ তৈরি, বিবাহ, অন্নপ্রাশন, সাধ এগুলো কখনো করতে নেই। কেন? তাহলে অকল্যাণ হয়। পৌষ মাসের দিনে টাকা লেনদেন করতে নেই, সোনা দানা লেনদেন করতে নেই, জমি জায়গা লেনদেন করতে নেই, গরু বাছুর বেচা কেনা করতে নেই, তাহলে তোমার বাড়ি ছেড়ে লক্ষ্মী চিরকালের মতো চলে যাবে। শোনো, এই পৌষ মাসের দিনে যদি সকালবেলায় ঘুম থেকে উঠে গঙ্গা স্নান করতে পারো, তোমার পূর্বপুরুষ স্বর্গবাসী হয়ে যাবে। শাস্ত্রে বলছে এই পৌষ মাসের দিনে যদি কেউ গঙ্গা স্নান করে পূর্বপুরুষের নাম করে একটু পিতৃতর্পণ করতে পারে, তার পিতৃলোক প্রসন্ন হবে, তার মানব জনম ধন্য হবে। তাই আজকে আমার শ্রীমন মহাপ্রভু এই কলিহত জীবকে উদ্ধার করবেন বলে তিনি মধুমাখা হরিনাম বিতরণ করছেন। কেন? নাকি আমাদের মতো কলিহত জীবকে উদ্ধার করবে বলে। আজকে গৌর হরি যাকে দেখে তাকে বলে, তোমরা মুখে কৃষ্ণ নাম বলো, তোমরা মুখে হরি নাম বলো, এই কৃষ্ণ নাম হরি নাম ছাড়া কোনো গতি নাই, গতি নাই, গতি নাই। আজকে গৌর হরি এই নবদ্বীপের পাষণ্ড জগাই মাধাইকে হরিনাম দ্বারা উদ্ধার করলেন। শুধু তাই নয়, চাপাল গোপাল যারা ঘোর আমার গৌরাঙ্গের বিরোধিতা করতেন তারা পর্যন্ত এই মধুমাখা কৃষ্ণ নামে উদ্ধার হয়ে গেল। নবদ্বীপে কেউ বাকি রইল না, সবাই এই মধুমাখা হরিনামে ভবসিন্ধু পার হয়ে গেল। কোনো জাতির বিচার নাই। আমার গৌরহরি যাকে দেখে তাকেই কৃষ্ণ নাম বিতরণ করে, যাকে দেখে গৌরহরি তাকেই জড়িয়ে ধরে বলে, একবার কৃষ্ণ বল, তোদের মানব জনম ধন্য হয়ে যাবে। এমন প্রেমের ঠাকুর এ জীবনে আর হবার নয়, হবে না। তবে শোনো, অনেকে আমাকে বলে অনুপ অধিকারী তিনি পদ পদাবলী করে না। দেখুন মা, 3 ঘন্টার পালা হয়, আমি বেশি তত্ত্ব বলি না, যদি কোনো ভক্তরা তত্ত্ব শুনতে চাই তবেই বলি। আমি পদ পদাবলী ছাড়া কীর্তন করি না। 3 ঘন্টা একটা পালা হয়, তার ভিতর আমি 10-15 মিনিট তত্ত্ব বলি। ইউটিউব যারা করে তারা ওই তত্ত্বটুকু কেটে ছেড়ে দেয়, পালাটুকু ছাড়ে না, তাই আপনারা পালা শুনতে পান না। যদি কোনোদিন আমার কীর্তন সামনাসামনি শোনেন সেদিন বুঝতে পারবেন আমি পদ পদাবলী করি কি না করি। দেখুন, কীর্তন তো পদ পদাবলী ছাড়া হয় না। কীর্তন হচ্ছে আমার গোবিন্দের গুণকীর্তন, গোবিন্দের গান। কীর্তন হচ্ছে আমার গৌরহরি, আমার নিত্যানন্দের পদ পদাবলী।
কীর্তন মানে হচ্ছে মহাজনদের পদ, কীর্তন হচ্ছে সুর তাল, কীর্তন হচ্ছে আমার রাধা গোবিন্দের কথা। তা রাধা গোবিন্দের কথা ছাড়া তো কীর্তন হয় না। আর কীর্তন শুনলে পারে জীবের পরমানন্দ প্রাপ্তি হয়, কীর্তন শুনলে মানুষের ত্রিতাপ জ্বালা চিরকালের মতো চলে যায়। তাই সেই মধুমাখা কীর্তন আমার গৌরহরি নবদ্বীপের পথে পথে বিতরণ করেছেন আর কলিহত জীবকে উদ্ধার করেছেন। তাই মহাজন আমার কি বলছে, দেখো দেখো আজকে গৌরহরির এমন ভাব হয়েছে, ভাব দেখে আমার কি মনে হয় জানো? আমি তোমাদের কাছে বলি শোনো, আমার গৌরহরিকে দেখে মনে হয় আজকে নবদ্বীপের ভাগ্যাকাশে দুটো দুটো চাঁদের উদয় হয়েছে। একটি হচ্ছে গগনের চাঁদ, আর একটি হচ্ছে নবদ্বীপে আমার গৌর চাঁদ। আমার কি মনে হয় জানো, ওই গগনের চাঁদের কলঙ্ক আছে, কিন্তু আমার গৌর চাঁদের কোনো কলঙ্ক নাই। আর এই গৌর চাঁদ যদি কোনো ভক্তকে একবার কৃপা করি, তার কি হয় জানো? ও তার ভিতরে বাহির আলো হয় গো, ও তার ভিতরে বাহির আলো হয় গো।
ও তার ভিতর বাহির আলো হয় গো।
যদি আমার গৌর চাঁদের কৃপা হয়, ও তার ভিতরে বাহির আলো হয় গো।
ও যদি গৌর চাঁদের কে পায় গো, আমার গৌর তনে কৃপা করে।
ও তার ভিতর বাহির আলো হয় গো, আমার গৌরী চাঁদের
কৃপা হলে ও তার ভিতর বাহির আলো হয় গো। আমার গৌর চাঁদের কৃপা হলে
গৌর যাদের কৃপা হয় গো,
ও তার ভিতরে বাহির আলো হয়,
আমার গৌর যদি কৃপা করে,
ও তার ভিতরে বাহির আলো হয়,
গৌর যদি কৃপা করে,
ও তার ভিতরে বাহির আলো হয়,
গৌর যদি কৃপা করে।
ও তার ভিতরে বাহির আলো করে।